দীর্ঘ প্রতীক্ষা শেষে চাঁদপুরে আধুনিক নৌ টার্মিনালের কাজ শুরু হয়েছে। প্রায় শত কোটি ব্যয়ে নির্মিত প্রকল্পটিতে রয়েছে তিনটি ভবন, এক্সটার্নাল ব্রিজ, ৩৩ ফুট প্রসারিত রাস্তা, পন্টুন ও জেটি সহ পার্কিং ইয়ার্ড। যাত্রীরা বলছেন, টার্মিনালের কাজ শেষ হলে বাড়বে যাত্রী সুবিধা। মোর্শেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাদিয়া ওমর রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
গুরুত্ব বিবেচনায় সদরঘাটের পরেই চাঁদপুর নৌবন্দর। রাজধানীতে যাতায়াতের জন্য নদীপথের এই রুট ব্যবহার করেন চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, শরীয়তপুর সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি জেলার মানুষ। তাই গুরুত্ব বিবেচনায় ২০১৮ সালে চাঁদপুর আধুনিক নৌ টার্মিনাল নির্মাণের কাজ শুরু হয়। নানা কারণে দীর্ঘ ৫ বছরেও আশার আলো দেখেনি প্রকল্পটি। অবশেষে বিশ্বব্যাংকের অর্থায়নে ৯৪ কোটি টাকা ব্যয়ে ২০২৩ সালে শুরু হয় টার্মিনাল নির্মাণের কাজ।
ঘাটে বসার মতো কোনো স্পেস নাই যে মানুষ, সাধারণ মানুষ এসে বসবে। আমার লঞ্চ ছাড়তে আরও 1 ঘন্টা, সো আমার এই 1 ঘন্টা এখন হাঁটাহাঁটি করতে হইতেছে। যদি ওইভাবে কোনো ব্যবস্থা থাকতো আমরা সেভাবে বসে রেস্ট নিতাম।
একটা ভালো একটা ওয়াশরুম নাই, ওয়াশরুমও যাইতে পারে না।
এখানে যদি আধুনিক নৌ টার্মিনাল হয় আমাদের যাত্রীদের খুব সুযোগ সুবিধা হয়। যেমন এখানে গাড়ি থাকে, কোনো সিরিয়াল নাই, হ্যাঁ, থাকার ভালো কোনো ব্যবস্থা নাই গাড়ি। আমরা যাত্রীরা যখন আসি খুব ভোগান্তি পোহাতে হয়।
এখানে নৌ টার্মিনাল হলে আমরা অনেক সুবিধাই পাবো। প্রথমত এখানে অনেক জাম লেগে থাকে। আমাদের যে লঞ্চঘাট আসার জন্য যে রোডটি আছে সেটি খুবই সংকীর্ণ এবং নৌ টার্মিনাল হলে রোডটি অনেক প্রশস্ত হবে এবং আসতে যেতে আমাদের অনেক সুবিধা হবে। যে যানজটটা লেগে থাকে সেটা থাকবে না।
আধুনিক নৌ টার্মিনাল হলে যাত্রীদের অনেক সুযোগ সুবিধা বাড়বে, যাত্রীরা নির্দিষ্ট সময় গন্তব্যে পৌঁছতে পারবে।
প্রকল্পের বেড ক্লিয়ারিং শেষে চলছে পাইলিংয়ের কাজ।
কাজের অগ্রগতি আছে, আমরা এখন পর্যন্ত মোটামুটি সন্তুষ্ট আছি। হয়তোবা আশা করা যায় সামনের দিকে আরেকটু ফাস্ট হবে কাজ, কারণ আমাদের এখন যেহেতু নিচের কাজ হচ্ছে, আপনার এই পাইলিংয়ের কাজগুলো মোটামুটি হয়ে গেলে পরে আমাদের উপরের দিকে দৃশ্যমান কাজগুলো আসলে খুব সহজেই দেখা যাবে এবং তখন একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেলে পরে মোটামুটি সবাই অন্তত বুঝতে পারবে যে এখানে আসলে কাজের অগ্রগতিটা কতটা ফাস্ট।
২০২৫ সালের জুলাই মাসে শেষ হবে প্রকল্পের মেয়াদ। সঠিক তদারকির মাধ্যমে নির্ধারিত সময়ে প্রকল্প বাস্তবায়নের দাবি যাত্রীদের। Sadia Omar, Channel I.